এই মুহূর্তে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু গরমাগরম খবর ক্রিকেট সম্বন্ধে অবশ্যই। এবং তোমরা আমার এই চ্যানেলটিকে শুধুমাত্র ক্রিকেটের সমস্ত খবর পাওয়ার জন্য তোমরা আমার এই চ্যানেলটিকে সবাই মিলে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আমি কিছু গত কিছুদিন ধরে প্রায় দু সপ্তাহ আমি নিজের কিছু পার্সোনাল কারণের জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি, তবে আমি আবার আমি তোমাদের সামনে চলে এসেছি। তো আর দেরি না করে চলো শুরু করা যাক কিছু ক্রিকেটের গরমা গরম খবর। তো চলো আজকে প্রথম খবর দেখা যাক কি আছে। আজকে প্রথম খবর হলো যে ইন্ডিয়ার মোস্ট এলিজিবল বেচারা যাকে বলা হয় সেই নীরজ চোপড়া, জ্যাভেলিন থ্রোতে যে ভারতের মানে বিভিন্ন জায়গায় ভারতের নাম রোশন করেছে, তার নাম হচ্ছে নীরজ চোপড়া, হরিয়ানার। তিনি সদ্য এক ইনস্টাগ্রাম এর পোস্টের মাধ্যমে তিনি জানিয়েছেন যে তিনি শাদি শাদি বিবাহে আবদ্ধ হয়েছেন এবং হিমানি নামের একটা মেয়ে, এবং সেটাই মানে সে মেয়েটা কি করে না করে অত মিডিয়ার কাছে কোনো খবর নেই, একদম নিশ্চুপে, কারণ মিডিয়া কোনো রকম কোনো কিছু জানতেই পারেনি এই ব্যাপারে, তার এই বিবাহের ব্যাপারে। এবং তার জন্য খুব ভালো, এবং আমার তরফ থেকে এবং আমাদের চ্যানেলের তরফ থেকে নীরজ চোপড়াকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা তার এই নতুন লাইফের জন্যে। তার মেয়েটার নাম হচ্ছে হিমানি এবং তিনি কি করেন, কোথায় থাকেন সে ব্যাপারে মিডিয়ার কাছে এখনও কোনো তথ্য নেই, তবে আগামীতে হয়তো পাওয়া যাবে এবং যদি পাওয়া যায় তো অবশ্যই আমি তোমাদেরকে বলবো। তবে এটুকুই জানা যাচ্ছে যে মেয়েটার নাম হচ্ছে হিমানি এবং তিনি বিবাহে আবদ্ধ হয়েছে। নীরজ চোপড়া এবং হিমানি তাদের বিবাহ সম্পন্ন হয়ে গেছে। তো এরপর চলো দ্বিতীয় খবর, দ্বিতীয় খবরে চলে এসেছি পাকিস্তান। পাকিস্তান এখন চরম টপ ফর্মে, সব প্লেয়ার খুব ভালো খেলছে এবং বিশেষ করে স্পিনার। ইংল্যান্ড সিরিজে জানো যে ইংল্যান্ডকে পুরো নাকানি চোবানি খাইয়ে দিয়েছিল ওই পাকিস্তানের দুই স্পিনার আবরার আহমেদ সরি নোমান আলী এবং সাজিদ খান। এবং ঠিক সেই ধারাবাহিকতা বজায় রেখেও তারা ওয়েস্ট ইন্ডিজকে গতকালকে একশো সাতাশ রানে হারিয়ে দিয়েছে এবং এটি একটি বড় জয়। পাকিস্তানের এখন খুব ভালো ফর্মে সবাই খেলছে। অস্ট্রেলিয়াকে অস্ট্রেলিয়ার মাঠে হারানো, তারপরে আবার তোমার সাউথ আফ্রিকাকে হারানো, তারপরে আবার পাকিস্তানকে নিজের ঘরের মাঠে টেস্টে একশো সাতাশ রানে হারানো, এটা খুবই ভালো এবং তাদের টিমের জন্যে এবং তাদের দলের জন্য খুবই ভালো। বিশেষ করে তাদের যে তিন স্পিনার খেলিয়েছে এবং তারা যথেষ্ট মানে এটা দেখা যাচ্ছে যে তারা ভালোই, তাদের স্ট্র্যাটেজি খুব ভালোই ছিল যে একসাথে আবরার আহমেদ, সাজিদ খান এবং নোমান আলী তিনজনে ভালো বল করেছে। অপরদিকে ওয়েস্ট ইন্ডিজের এক নতুন নিউ কামার এসছে, তিনিও ভালো বল করেছেন, সাত উইকেট পেয়েছেন লাস্ট ইনিংসে এবং তিনি খুব যথেষ্ট ভালো বল করেছেন, নিউ কামার। কিন্তু তা সত্ত্বেও পাকিস্তানি ভালোরা আরও বেশি ভালো করায় পাকিস্তান টিমকে জেতাতে সাহায্য করেছে। এবং অস্ট্রেলিয়া সরি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা কিন্তু একদম এই বাজে খেলে বাজে খেলেছে, তাদের একদম খেলা মোটামুটি হয়নি, তাদের সেই আশা অনুযায়ী হয়নি, তারা খেলতেই পারেনি। এখন দেখা যাক তাদের নেক্সট সেকেন্ড টেস্টে তারা কতটা কি করতে পারে। তো চলো এবার আগের খবরে দেখা যাক। তো এরপরে তোমার জন্যে তোমাদের জন্যে আছে নেক্সট খবর হলো যে দেড় বছর আবার জাতীয় দলের জার্সিতে প্রায় দেড় বছর বাদে মোহাম্মদ শামি ইন্ডিয়ান দলে চান্স পাস পেয়েছেন। তো গত দেড় বছর তিনি ইন্ডিয়ান জার্সিতে খেলতে পারেননি। তো এই বছর এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোহাম্মদ শামির নাম এসেছে এবং গত দেড় বছর বাদে তিনি আবার খেলতে নামবেন, তাকে জাতীয় জাতীয় দলের জার্সিতে আবার তাকে দেখা যাবে। এবং আমার মতো বিভিন্ন আরও অনেক অগণিত কোটি কোটি শামি ভক্ত যারা আছে তারা অধীর অপেক্ষায় চেয়ে আছে শামির কখন সেই ইনসুইং আউটসুইং, কখন সেই পিচে পড়বে, ব্যাটসম্যান ই করবে, বিট হবে, বোল্ড হবে, উইকেট এইভাবে পাকে পাকে যাবে। এটা দেখার জন্যে আমরা অধীর আগ্রহে বসে আছি এবং দেখা যাক শামি এবার তার নতুন comeback after one and half years সে কী করতে পারে, সেটাই আমাদের জন্য দেখার। এবং সদ্য তিনি আমাদের ইডেন গার্ডেনেই আছেন, কারণ ইডেন গার্ডেনের সঙ্গেই ইংল্যান্ডের সঙ্গে টি টোয়েন্টি শুরু হচ্ছে এবং সেই টি টোয়েন্টি শুরু হওয়ার জন্য এখন ভারতীয় প্লেয়াররা সব আমাদের কলকাতা ইডেন গার্ডেনেই আছেন এবং তারা প্র্যাকটিস করছেন সেখানে। এবং সেখানে শামিকে দেখা গেছে রীতিমতো ঘাম ঝরাতে, শামির সঙ্গে আরও যারা প্লেয়ার আছেন তারাও ঘাম ঝরাচ্ছেন এবং সেখানে দেখা যাচ্ছে শামি খুব এনার্জেটিক, কেন অবশ্যই হওয়ারই কথা, কারণ দেড় বছর বাদে জাতীয় দলে চান্স পাওয়া একটা খুবই মানে ইসের ব্যাপার। তো এখন দেখা যাক শামি আমাদের আশায় কতটা সে উতরাতে পারে। তো এই গেল তৃতীয় খবর। তারপরের খবর হচ্ছে তোমাদের, হ্যাঁ, আইপিএলকে নিয়ে। আইপিএলে লখনৌয়ের নতুন অধিনায়ক হলো ঋষভ পান্ত। সোমপা সোমবার মালিক লখনৌ সুপার জায়ান্টের যে মালিক ছিল তার নাম হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা, তিনি এখনও মালিক আছেন এবং তার তানা তিনার বর্তমানে তিনি ঘোষণা করেন যে লখনৌ সুপার জায়ান্টের যে ক্যাপ্টেন হবেন সেটা হলেন ঋষভ পান্ত। এটা সবাই আশাই করেছিল, এতে কোনো দ্বিমত কারো ছিল না। কারণ যখনই ঋষভ পান্তকে নিয়েছিল তখন সবাই জানে যে একমাত্র ক্যাপ্টেন ম্যাটেরিয়াল বলতে সেই আছে, আর কেউ নেই। তো সবার আশার মতোই দেখা গেল, মানে ভাবছিল সবাই যে ঋষভ পান্তই হবে, তো এটা কোনো ই নেই, তো সবার আশা মতো সেটাই হয়েছে। তারপরে তারপরে খবর আসি, তার খবর হলো যে রিঙ্কু সিং রিঙ্কু সিং কলকাতার ভারতের একজন মিডল অর্ডার ব্যাটসম্যান, খুব ধুন্ধুমার ব্যাটসম্যান, খুব মারতে পারেন এবং কেকেআরের কেকেআর কলকাতা নাইট রাইডার্সের একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান। তিনি সম্প্রতি বিয়ের বিয়ের ই করেছেন, খবর জানিয়েছেন মিডিয়াকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং তার সেই পাত্রীটি হলো একটা পলিটিশিয়ান। তিনি একটি পার্টির ভারতীয় ভারতীয় সমাজবাদী পার্টি ভারতীয় সমাজবাদী পার্টির একটা সদস্য তিনি এবং সদ্য লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন। তিনি একজন মেম্বার অফ পার্লামেন্ট। তার নাম হচ্ছে বলি তোমাদের প্রিয়া, তার নাম হচ্ছে প্রিয়া সরোজ এবং তার বাবার নাম হচ্ছে তুফানি সরোজ। তো তিনি তোমার ভারতীয় সমাজবাদী পার্টি যে পার্টির হেড অখিলেশ সিং যাদব, সেই পার্টির হেড এবং তিনি একজন এমপি এবং তার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে। তো এখন কবে বিয়ের অনুষ্ঠান হবে না হবে সে ব্যাপারে কিছু এখনও জানা যায়নি, তবে তাদের বিয়ে হবে যেটা কনফার্ম। তো সেটা যাক, আমাদের তরফ থেকে তাদের এই জড়িকে শুভেচ্ছা রইল, তারা যেন আগামী দিনে খুব ভালো থাকে এবং ভালোভাবে তাদের জীবনযাত্রা নিয়ে করে। তো এই গেল তৃতীয় চতুর্থ খবর। তারপরে তোমাদের আসছে, তারপরের খবর হলো যে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য শনিবার রাতে শহরে চলে এসেছিলো, আমাদের কলকাতার শহরে চলে এসেছে indian team. এবং সেখানে দেখা গেল, যেখানে দেখা গিয়েছে কালকে যে হার্দিক পান্ডিয়ার সঙ্গে গৌতম গম্ভীর কমসে কম আধা ঘন্টা, গৌতম গম্ভীর আধা ঘন্টা আলোচনা করেছেন। এবং এই আলোচনার জন্যে আলোচনা করার বিষয়টাকে নিয়ে আমার গণমাধ্যমে বিভিন্ন রকম নিউজ পেপারে এটি নিয়ে খুব তোলপাড় চলছে, সবাই আলোচনা করছে সোশ্যাল মিডিয়ায় যে আধা ঘন্টা ধরে হার্দিক পান্ডিয়ার সঙ্গে কী আলোচনা করছেন গৌতম গম্ভীর। এক্ষেত্রে সবাই যেটা ধারণা করছে সেটা হলো যে সদ্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে এবং সেটা সবাই খুব একটা ভালো চোখে দেখছে না, কারণ তার জন্যে এখন অনেক সিনিয়র প্লেয়ার আছে টিমে, তাদেরকে ছেড়ে শুভমান গিলকে ক্যাপ্টেন্সি করায় অনেকেরই এটা চোখে খুব কটু হিসাবে লেগেছে। তো এখন দেখা যাক পরবর্তী খবর, পরবর্তীতে কী হবে। তো এখন গৌতম গম্ভীর সঙ্গে হার্দিক পান্ডিয়ার যে কথোপকথন চলছে আধ ঘন্টা ধরে, সেটা নিয়ে সবাই একটু ইয়ে আছে যে কী হলো, কী কথা বলছে তারা, সবাই ভাবছে হয়তো এই ব্যাপারেই কথা বলছে যে তোমাকে ভাইস ক্যাপ্টেন দেওয়ার কথা ছিল কিন্তু কেন দেয়নি, হয়তো তাকে বোঝাচ্ছে, এরকম হতে পারে বা এনিথিং। তো এখন দেখা যাক পরে যদি কোনো খবর বেরিয়ে আসে। তো আপাতত এটাই খবর যে ভাইস ক্যাপ্টেন এখন শুভমান গিল এবং captain Rohit Sharma, that's it. এরপরে আর কোনো কথাই হবে না, যেহেতু ভারতীয় ক্রিকেট ডিসিশন নিয়ে নিয়েছে, তো সেখানে আর কোনো কথা হওয়ার কোনো কথা নেই। তো এই গেল খবর। তারপরের খবরে চলে আসছে বাংলাদেশ ক্রিকেট নিয়ে। বাংলাদেশের superstar allrounder Shakib Al Hasan, one of my favourite allrounder, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ঢাকা ম্যাজিস্ট্রেট কোর্ট। কারণটা হচ্ছে কি দিয়েছে যে এক এক বেসরকারি ব্যাংকে তিনি একটি চেকের ফ্রড, চেক বাউন্স হয়েছে কিংবা চেক নিয়ে কোনো সমস্যা, ফ্রড হয়েছে যেটা ফ্রডের আওতায় আসে, সেই সম্বন্ধে নিয়ে তার বিরুদ্ধে সেটা নিয়ে কেস চলছিল এবং সেই কেসের মামলার শুনানিতে গতকাল বলা হয়েছে যে তাকে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাকে পুলিশ যে কোনো সময় পেলে গ্রেপ্তার করতে পারে। তো it's a very bad thing, very sad thing. আমার খুব একটা ফেভারিট একটা ফেভারিট প্লেয়ার ছিল তোমার সাকিব আল হাসান, এবং তার বিরুদ্ধে এরকম তার সত্যিই এটা খুব খারাপ, খুবই নিঃসন্দেহে এটা খুব খারাপ লাগে তার মতো প্লেয়ার আজ এরকম অবস্থা। তো এখন দেখা যাক, সত্য মিথ্যা তো তারাই বলতে পারবে কি হয়েছে না হয়েছে। তবে আশা করব সাকিব ভক্ত হিসাবে যে তার এই জিনিসগুলো তাড়াতাড়ি মিটিয়ে যাক এবং যদি বাংলাদেশ টিমে আবার ফিরতে পারে তো এটা খুবই ভালো দিক বাংলাদেশের জন্যে, বাংলাদেশ ক্রিকেট টিমের জন্যে। তো এখন দেখা যাক কী কতদূর কী করতে পারে, কতদূর কী হয় এবং পরবর্তী আদৌ কি সে তাকে মানে গ্রেপ্তার করে জেলে দেবে না দেবে না কি হবে সেটা এখন দেখার। তো বন্ধুরা, আপাতত এই ছিল তোমাদের জন্যে বিশেষ ক্রিকেটের খবর। তো তোমাদের জন্যে আগামীতে আরও আমি খবর নিয়ে আসবো এবং ততক্ষণ পর্যন্ত তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করো এবং পরবর্তী যেসব যত খবর আসবে ক্রিকেট সম্বন্ধে, মুখরোচক হট নিউজ সবই তোমাদের সামনে তুলে ধরবো। Till then, good bye, thank you.